স্বামীর কাছে স্ত্রীরা এই চারটি জিনিস দাবি করলে স্বামী যদি তা পূরণ না করে, ওই স্বামী জাহান্নামে চলে যাবে। স্ত্রীকে বিয়ে করার পরে শুধু খালি তাকে দিয়ে ঘরের কাজ করালা, তার থেকে শুধু খালি খেদমত নিলা, তার সাথে গোলামের মতো আচরণ করলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি যদি তার হক আদায় না করো, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে এক পা সামনে এগোতে পারবা না, তুমি জান্নাতে যেতে পারবা না। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবারা আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের স্ত্রীদের ব্যাপারে কোন হক আছে নাকি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চারটি হক যদি স্ত্রীদের আদায় না করো আর স্ত্রীরা যদি তোমাদেরকে ক্ষমা না করে, মনে রাখবা এক পা জান্নাতের দিকে যেতে পারবা না। বড় কঠিন কথা। স্ত্রীর মর্যাদা বোঝাতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তোমরা একে অপরের পোশাক। এই জায়গাটাতে আল্লাহ পাক স্বামী এবং স্ত্রীকে সমান অধিকারের কথা বলে দিয়েছিলেন। এই জন্য অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনার স্ত্রীকে আপনি সর্বোচ্চ তাকে মর্যাদা দিতে হবে, তার অধিকার আপনাকে আদায় করতে হবে। প্রথম নাম্বার হচ্ছে, সে যদি আপনার কাছে মোহরানা দাবি করে, অবশ্যই আপনাকে মোহরানা দিতে হবে। এবার আপনি বলবেন যে হুজুর, যদি মোহরানা দেওয়ার মতো ক্ষমতা না থাকে, মোহরানা দেওয়ার মতো ক্ষমতা না থাকলে আপনি বিয়ে করছেন কেন? আপনাকে বিয়ে করতে কে বলেছে? আপনার স্ত্রী যদি আপনার কাছে মোহরানা দাবি করে, অবশ্যই আপনি তাকে মোহরানা বুঝিয়ে দিতে হবে, আর না হলে আল্লাহর কাছে আপনাকে তার জন্য জবাবদিহিতা করতে হবে। এই জায়গাতে এসে আপনার কাছে যদি একান্তভাবে মোহরানা দেওয়ার মতো সক্ষমতা, সেই সম্পদ যদি আপনার কাছে না থাকে, তাহলে আপনি বেশি থেকে বেশি যেটা করতে পারেন, অত্যন্ত বড় নম্র ভাষায় তার থেকে আপনি ক্ষমা চেয়ে নিতে পারেন। তবে কোনো স্ত্রী যদি ক্ষমা না করে, আপনি কিন্তু কোনোদিন ক্ষমা পাবেন না। এই জন্য তাকে ভালোবাসা দিয়ে, আদর দিয়ে তার থেকে আপনি ক্ষমা চেয়ে নিতে পারেন। তবে আপনার যদি সামর্থ্য থাকে, সম্পদ থাকে, এরপরেও যদি আপনি তার কাছে ক্ষমা চাইতে যান, তাহলে সে কিন্তু ক্ষমা না করলে কোনোভাবে আল্লাহর কাছে আপনি কোনোদিন পার পাবেন না। অবশ্যই আপনাকে মোহরানা আদায় করতে হবে। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দ্বিতীয় নাম্বার স্ত্রীর হক হলো, তা যদি তোমরা আদায় না করো, কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে জান্নাত দিবেন না। সেই বিষয়টা হচ্ছে, তুমি যেই দামের কাপড় পরো, তোমার স্ত্রীকে তুমি সেই দামের কাপড় পরাতে হবে। আপনি দামি দামি ব্র্যান্ডের কাপড় পরলেন, দামি দামি ব্র্যান্ডের জুতা পরলেন, কিন্তু স্ত্রীকে কাপড় কিনে দেওয়ার সময় 500 টাকা দামের, 200 টাকা দামের, 300 টাকা দামের থ্রি পিস তার জন্য কিনলেন, কম দামি বোরকা কিনলেন, কম দামি জুতা কিনলেন, আর অপরদিকে আপনি দামি দামি জুতা, কাপড়, পাঞ্জাবি, টুপি ইউজ করলেন। মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনাকে জবাবদিহিতা করতে হবে। আপনি যেই মানের কাপড় ব্যবহার করেন, যেই মানের জুতা ব্যবহার করেন, অর্থাৎ যেই মানের আসবাবপত্র আপনি ইউজ করেন, অবশ্যই আপনার স্ত্রীকে সেই মানের আসবাবপত্র আপনাকে দিতে হবে। তৃতীয় নাম্বার হচ্ছে, আপনি যেই মানের খাবার খান, স্ত্রীকেও সেই মানের খাবার খাওয়াতে হবে। আপনি রেস্টুরেন্টে যান, আপনি কাচ্চি ভাইতে যান, কাচ্চি ডাইনে গিয়ে প্রায় আপনি কাচ্চি খান, কিন্তু স্ত্রীকে জীবনে কোনোদিন কিনে দিলেন না, তাকে বিরিয়ানি খাওয়ালেন না। না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যেই মানের খাবার খাও, অবশ্যই তোমার স্ত্রীকে তুমি সেই মানের খাবার খাওয়াতে হবে। চতুর্থ নাম্বার হচ্ছে দুটি হক, সেই দুটি হক আপনাকে আদায় করতে হবে। একটি হচ্ছে বর্জনীয় আর একটি হচ্ছে করণীয়। যেমন কখনো আপনি তাকে গালিগালাজ করতে পারবেন না। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি কখনো তার চেহারায় আঘাত করতে পারবেন না, তাকে আপনি সর্বোচ্চ সম্মান দিতে হবে, এটা হচ্ছে করণীয়। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, এইসব বিষয়গুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।